আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা সকলে জানেন যে আমি বিভিন্ন সময় বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদেরকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে থাকি। আজকেও আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেব। তার আগে বলে নিচ্ছি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাটনটি ক্লিক করে দেবেন, যাতে করে আমার প্রত্যেকটি ভিডিওর আপডেট আপনার কাছে চলে যায়। আজকে আপনাদেরকে কিছু বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দেব। আপনারা অনেকেই আছেন দ্রুত সময়ের মধ্যে আপনারা প্রবাসে যেতে চান বিভিন্ন দেশে। অনেকের অনেক দেশ নিয়ে আগ্রহ প্রকাশ যে আমি এই দেশে যাব, ভিসা খোলা আছে কিনা, এই দেশে সেই দেশে, এরকম অনেকেই যেতে চান। তবে বর্তমান সময়ের মধ্যে আপনারা যে যে দেশগুলোতে যেতে পারবেন এবং দ্রুত সময় সেই দেশ নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তবে তার আগে বলে নিচ্ছি, বর্তমানে দুবাই বন্ধ। আপনারা একটা নিউজ দেখেছেন, দুবাইয়ের সমস্ত ভিসা বন্ধ করে দিয়েছে এবং মালয়েশিয়া বন্ধ, আপনারা সকলেই জানেন, কাতার বন্ধ করে দিয়েছে। বাকি বর্তমানে আমরা যে কাজ করছি সৌদি আরব, লাওস এবং কম্বোডিয়া। আপনারা অনেকে আছেন ভালো টাকা ইনকাম করতে চাচ্ছেন, তাদের জন্য আমি আজকের একটা গুরুত্বপূর্ণ টিপস দেবো। আপনারা চাইলে বর্তমানে দুইটা কাজ শিখতে পারেন। প্রথমত হচ্ছে কনস্ট্রাকশন এবং কম্পিউটার। এই দুইটা কাজের চাহিদা কিন্তু কম্বোডিয়া এবং লাওস, এই দুইটা দেশে প্রচুর পরিমাণ। আপনি যদি লাওস যান, লাওস কনস্ট্রাকশন ওয়ার্কার যদি হন, আপনি যদি মিস্ত্রি হন, 450, 500, 600 ডলার পর্যন্ত, বাংলা টাকার 70-80 হাজার টাকা পর্যন্ত বেসিক স্যালারি হয়ে থাকে। ওভারটাইম আছে আলাদা, থাকা খানা দুটোটা কিন্তু কোম্পানি। আপনি যদি কম্পিউটার কাজ জানেন, আপনি যদি কম্বোডিয়াতে যান, কম্বোডিয়াতেও কিন্তু কম্পিউটার কাজে অনেক ভালো টাকা স্যালারি। এবং পাশাপাশি কম্বোডিয়াতে কিন্তু কৃষি কাজ আছে, আপনারা চাইলে কৃষি কাজ করতে পারবেন এবং ফিশের কাজ করতে পারবেন, অর্থাৎ মাছের যে প্রজেক্টগুলো আছে প্রজেক্টেও আপনারা কাজ করতে পারবেন। বর্তমানে আমরা সৌদি আরব, লাওস এবং কম্বোডিয়া এই তিনটা দেশের ভিসা নিয়ে কাজ করছি, পাশাপাশি আছে রাশিয়া। আপনারা চাইলে আমাদের মাধ্যমে লাওস যেতে পারবেন 1 থেকে 1.5 মাসে, কম্বোডিয়াতে যেতে পারবেন 1 মাসের মধ্যে, এবং রাশিয়াতে 4 মাস এবং সৌদি আরব 1 থেকে 1.5 মাস। এই দেশগুলোর মধ্যে সব থেকে বেতন বেশি কোন দেশ? যদি কেউ ইউরোপ মুভ করতে চান সেক্ষেত্রে আমি বলবো রাশিয়াটা আপনার ট্রাই করেন। আর যদি এশিয়ার মধ্যে বা মিডল ইস্টের মধ্যে আপনি যান, আপনি লাওস এবং কম্বোডিয়াটাকে ট্রাই করতে পারেন, কারণ লাওস বর্তমানে বেতন অনেক ভালো এবং থাকাখানা কোম্পানি, আপনারা সেখানে গিয়ে ভালো কিছু করতে পারবেন। পাশাপাশি কম্বোডিয়াতে গিয়েও আপনারা ভালো কিছু করতে পারবেন আশা করি। আর যারা সৌদি আরব যেতে চান তারাও যেতে পারবেন। আমাদের মাধ্যমে এই চারটা দেশ বর্তমানে আমরা প্রসেসিং করছি। আপনারা চাইলে আমাদের মাধ্যমে সুন্দরভাবে এই চারটা দেশেই যেতে পারবেন। আপনারা যারা দ্রুত সময়ের মধ্যে যেতে চাচ্ছেন, যেমন লাওসে 10 দিন 15 দিনের মধ্যে ভিসা, 1 মাসের ফ্লাইট, কম্বোডিয়াতে 1 মাসের মধ্যে ফ্লাইট দিতে পারবো। যারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আমরা বিশ্বস্ততার মাধ্যম দিয়ে আপনাদেরকে এইসব দেশগুলোতে পাঠাতে পারবো। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।